নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং তার প্রেক্ষাপটে যে S L S T two the West Bengal Central School Service Commission conduct করেছে, সেই বিষয়ে নবম দশম শ্রেণীর যে ইন্টারভিউ লিস্ট বা কল ফর ভেরিফিকেশন লিস্ট প্রকাশ করেছে, সেখানে কাদের চাকরি ইন্টারভিউ ছাড়াও হতে পারে। ইন্টারভিউ তারা যদি কুড়ির মধ্যে জিরো পায়, এক্সপিরিয়েন্সে যদি তারা জিরো পায়, তবুও তাদের চাকরি কনফার্ম। তারা শুধুমাত্র যদি ইন্টারভিউ বোর্ডে উপস্থিত থাকে তবু তাদের চাকরি কনফার্ম। কেন এই দাবি করছি? এই দাবির পিছনে কারণ কি? এই কারণটা দেখে নেওয়া দেখে নেওয়া যাক। অনেক চাকরি প্রার্থী, বিশেষ করে ফ্রেশার্স, তারা দাবি করেছিল যে এক্সপিরিয়েন্সের কারণে আমরা বঞ্চিত। কিন্তু কিছু ফ্রেশার্স দেখা যাচ্ছে তাদের এক্সপিরিয়েন্স দরকার নেই, তারা কখনোই এক্সপিরিয়েন্সের জন্য বঞ্চিত ছিল না, কখনোই তারা দশ নম্বরের জন্য বঞ্চিত হয়নি। এমন প্রার্থীদের যদি আমরা বিশ্লেষণ করি, তারা যদি ইন্টারভিউ জিরো পায়, এক্সপিরিয়েন্সে জিরো পায়, শুধুমাত্র ইন্টারভিউ উপস্থিত থাকে, তবুও তাদের চাকরি কনফার্ম। কেন এই দাবি করছি? এই দাবির পিছনে আমরা যদি নবম দশম শ্রেণীর প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট বা কল ফর ভেরিফিকেশন লিস্ট লক্ষ্য করি, বাংলা বিষয়ে বাংলা বিষয়ে medium Bengali vacancy category E W S female vacancy seventy nine, cut off নেমেছে একুশ, কাট অফ কত? একুশ। তার সঙ্গে যদি কুড়ি ইন্টারভিউ যোগ করি কত হবে? একচল্লিশ। কিন্তু যিনি এক নম্বরে রয়েছে তার মার্কস একান্ন, সে যদি ইন্টারভিউ জিরো পায় তবু তার চাকরি কনফার্ম। এইভাবে আমরা বলতে পারি হিসাব করে যদি এই সাতচল্লিশ পর্যন্ত যারা রয়েছে তারা যদি ইন্টারভিউ জিরো পায় তবু তাদের চাকরি কনফার্ম। এই সাতচল্লিশ জনের কিন্তু চাকরি কনফার্ম। বাংলায় ইডাব্লিউএস ক্যাটাগরিতে সাতচল্লিশ জনের চাকরি ইন্টারভিউয়ে জিরো পেলেও চাকরি কিন্তু কনফার্ম। ইন্টারভিউ জিরো এবং এক্সপিরিয়েন্সে জিরো পেলেও এই সাতচল্লিশ জনের বাংলা বিষয়ের চাকরি কিন্তু কনফার্ম। এছাড়াও হিসাব করে বলা যেতে পারে অনেকেরই চাকরি কনফার্ম, কিন্তু সাতচল্লিশ জন যদি এক্সপিরিয়েন্সে জিরো, ইন্টারভিউয়ে জিরো পায় তবু তাদের চাকরি কনফার্ম, তাদের চাকরি রোধ করার কেউ নেই। সুতরাং এই এসএলএসটি টুতে কিন্তু অনেক ফ্রেশারদের চাকরিহারা যাদের দশ নম্বর দেওয়া হয়েছে এক্সপিরিয়েন্সের জন্য, তাদের যে চিন্তা রয়েছে চাকরি হবে কি হবে না, অনেকে তো পাশ করতে পারেনি, কিন্তু অনেক ফ্রেশার্স তাদের কিন্তু এই এসএলএসটি টু ভাগ্য খুলে দিল, তাদের চাকরি কিন্তু কনফার্ম। তারা যদি ইন্টারভিউ শূন্য পায় তবু তাদের চাকরি কনফার্ম। আমার এই হিসাব নিয়ে যদি কারো কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।